আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন আছি আমাদের বনানী আউটলেটে। আর বনানী আউটলেটের ঠিকানাটাও কিন্তু আমি আপনাদের আজকে শুরুতেই বলে দিব, কারণ অনেকে যারা বনানীর আশেপাশে আছেন অনেকে কিন্তু খুঁজতে পারেন যে কোথায়। হ্যাঁ, ঠিকানাটা আগে জানিয়ে দিব। এটা একদম খুবই ইজি একটা ঠিকানা, বনানী এগারোর এগারোতে একদম মেইন রোডের সাথেই আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। আমাদের বনানী আউটলেট ছাড়াও আরো দুইটা আউটলেট আছে, টোটাল আমাদের তিনটা আউটলেট ঢাকার ভেতরে। একটা তো বনানীতেই, আরেকটা আপনি পাচ্ছেন পান্থপথে এবং আরেকটা পেয়ে যাচ্ছেন খিলগাঁওতে। তিনটা আউটলেট সপ্তাহে সাত দিন খোলা থাকে। আরো একটা অনেক বড় কনফিউশন সবাই জিজ্ঞেস করে যে শুক্রবারে খোলা আছে কিনা। শুক্রবারে খোলা আছে। অনেক অনেক এরিয়াতে মঙ্গলবারে বন্ধ থাকে, ওই এরিয়াটাতে মঙ্গলবারেও আমাদের শোরুমটা খোলা থাকে। এবং শনিবার নিয়েও অনেকের কনফিউশন থাকে, শনিবারে আমাদের শোরুমগুলো খোলা থাকে কিনা। হ্যাঁ, খোলা থাকে। এছাড়াও আরো একটা বিষয়, সেটা হচ্ছে সরকারি ছুটির দিন, বিভিন্ন সরকারি ছুটির দিনগুলোতেও আমাদের তিনটা আউটলেটই খোলা থাকে। আমি এই মেসেজটা ইদানিং এত দেখছি, আমাদের হোয়াটসঅ্যাপেও অনেকে মেসেজ করছেন, আমাদের ফেসবুকেও মেসেজ করছেন যে শোরুমটা কবে খোলা থাকে কি থাকে না, এই বিষয়টা জানার জন্য। শোরুমটা সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সেটা যে শোরুমই হোক, বনানীও খোলা থাকে, পান্থপথেও খোলা থাকে, আমাদের খিলগাঁও আউটলেটটাও খোলা থাকে। এবং আমাদের শোরুমের অ্যাড্রেস গুলো বের করা খুবই সহজ। প্রথমত আমাদের যে কোনো পোস্টে পেয়ে যাবেন, আমার লাইভের ক্যাপশনেও পেয়ে যাবেন। প্লাস যেটা এখন সব থেকে ইজিয়ার, আমরা সবাই গুগল ম্যাপ ইউজ করি, তাই না? আমরা ম্যাপে just Abaya and Gown Banani outlet, Abaya and Gown Khilgaon outlet এবং Abaya and Gown Panthapath outlet, এভাবে লিখলেই কিন্তু আমরা ইজিলি পেয়ে যাব। ঠিক আছে, আমাদের যে ডেস্টিনেশনটা একদম সুন্দর করে ওখানে সর্ট আউট করা আছে, আপনি কিভাবে আসতে চান একদম ইজিলি আপনাকে দেখিয়ে দিবে ম্যাপ থেকে। সো আপনি জাস্ট আমাদের শোরুমটা কোথায় আপনি আসতে চাচ্ছেন সেই শোরুমের নামটা জাস্ট টাইপ করবেন যে Abaya and Gown Banani outlet, ঠিক আছে? তাহলে আপনি ইজিলি আমাদের শোরুম গুলোতে চলে আসবেন। আজকে হচ্ছে আমাদের নতুন কালেকশনের আরো একটা নতুন, মানে একটা না চারটা নতুন আমি কিমোনো লঞ্চ করব। আপনারা যারা আমাকে প্রতিদিন লাইভে দেখেন তারা জানেন প্রতিদিনই আমরা নতুন কালেকশন লঞ্চ করি। সেটা কিমোনো হতে পারে, সেটা যে কোনো কালেকশন হতে পারে, সেটা গর্জিয়াসও হতে পারে, সেটা রেগুলারও হতে পারে। আপনারা আমাদের কাছে রেগুলার পরার ড্রেস থেকে শুরু করে একদম গর্জিয়াস আপনার বিয়েতে পরা যাবে এই রকম কালেকশন পর্যন্ত আমাদের কাছে পাবেন। আজকে আমরা একটু রেগুলার ড্রেস নিয়ে কথা বলবো। যেমন আমি যে কিমোনোটা পরেছি অনলি পনেরোশো টাকা প্রাইসের, এই কিমোনোটাকে আমি একটু ওভারকোট স্টাইলের কিমোনো বলে থাকি। নর্মালি ম্যাটেরিয়ালটা একদম রেগুলার দুবাই চেরি জর্জেট হলেও এটার স্টাইলটা আমার কাছে মনে হয় কাইন্ড অফ এটা ওভারকোট স্টাইলে বানানো। আমি যে কালারটা পরেছি খুব সুন্দর নিউট্রাল একটা কালার, এটার প্রাইস পনেরোশো টাকা, non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালে বানানো। এটা সামনে একদম ওভারকোট স্টাইলে যে প্যাটার্নটা করা আছে এটার জন্য এটা দেখতে খুবই ইউনিক লাগে। আমরা শাড়ি, সালোয়ার কামিজ সবকিছুর সাথে এটা পরতে পারবো। আমি এটা দুই ভাবে পরা প্রেফার করি। ফার্স্ট আমি যেটা এখন পরেছি এটা বাটন আপ করে পরা আছে, এই যে এখানে একটা বাটন থাকে, তো আমি বাটন আপ করে পরেছি, এটা এভাবে যদি আমরা পরি তাহলে দেখেন আমার কিন্তু সামনে থেকে টোটালটা বন্ধ লাগছে এবং দেখা যাচ্ছে না। আপনি এইভাবে কিন্তু ফুল একটা কাভারেজ করে পরতে পারেন। আবার আপনার যদি মনে হয় যে আপনি এইটা একটা সালোয়ার কামিজের সাথে পরবেন, আপনার কামিজে একটা সুন্দর কাজ আছে, ঠিক আছে, আপনার কামিজে সুন্দর কাজ আছে, কাজটা নিচে থেকে দেখালে ভালো লাগবে, অর আপনি একটু সুন্দর করে একটু স্টাইল করে পরতে চাচ্ছেন, তাহলে আপনি যেটা করবেন, সামনে এই যে বাটনটা আছে আমি একটু দেখাই দিই, এই যে একটা বাটন দেওয়া আছে, এই বাটনটা আপনি জাস্ট খুলে পরবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বাটনটা খুললে কিরকম লাগবে। এই যে বাটনটা খুললে সামনে থেকে কিন্তু এটা ফ্রন্ট ওপেন হয়ে গেল, এটা আপনার ফুল ডিসপ্লে চলে আসবে। আপনি যদি এটা কিমোনোটা যদি আপনি ডিসপ্লে করতে চান কামিজ দিয়ে, আপনার কামিজের ডিসপ্লেটা চলে আসবে। আপনি যদি আমার মতো ইনার দিয়ে পরতে চান, ইনারের ডিসপ্লেটা চলে আসবে। সো এই হচ্ছে দুইটা ভেরিয়েশন, আপনি এই কিমোনোটা দুই ভাবে পরতে পারবেন। অনেক সময় আমাদের মনে হয় একটু এক্সট্রা যদি কাভারেজ থাকে তাহলেই ভালো, বা আমাদের যে কিমোনোটা পরেছি এটার থেকে আমাদের অনেক সময় হয় না যে আমাদের কুর্তি একটা কিনেছি একটু শর্ট হয়েছে, কুর্তিটা একটু শর্ট লাগছে, আপনি কিন্তু বাটন আপ করে পরবেন, দেখবেন যে এটা একদম সামনে থেকে একটু শর্ট বোরখাগুলো যেরকম থাকে না ওই রকম একটা লুক দেয়। তো আপনি দুই ভাবে পরতে পারবেন। আপনার বাসায় আপনার আলমারিতে যতগুলো সালোয়ার কামিজের আছে যেগুলোর হাতা থ্রি কোয়ার্টার বা একটু শর্ট বা একটু টাইট হয়ে যাচ্ছে, আপনি পরতে পারছেন না কমফোর্টেবলি, হিজাবের সাথে পরে বেরোতে পারছেন না, সেগুলো এখন আপনি পরা স্টার্ট করে দিতে পারবেন যদি আমাদের এইখান থেকে যে কোনো একটা কিমোনো আপনি নিয়ে নেন। আজকে আমি নতুন চারটা কালার লঞ্চ করছি, এগুলো আমাদের প্রচুর প্রচুর কালার আপনাদের জন্য রিস্টক করতে হয়, তবে এই কালারগুলো সবগুলোই নতুন। এখন আমি যেটা পরেছি সেটা একটা নিউট্রাল কালার, এটা ছাড়াও কিন্তু আরো একটা খুব সুন্দর আমি কালার দেখাবো, এটা হচ্ছে ডিপ একটা ব্লু কালার। আমাদের কাছে কিন্তু ব্লু কালারের অনেক রিকোয়েস্ট এসেছিল। বাই the way, অনেক স্কুলে যারা পড়ে আপুরা, তাদের কিন্তু অনেক ড্রেস থাকে যে উপরের পোর্শনে এই ধরনের ব্লু কালার গুলো কিন্তু উপর থেকে পরে ফেলতে পারে, তাই না? যারা হিজাবি আপুরা আছে, অনেক সময় স্কুলের পথে যাওয়া আসার ক্ষেত্রে অনেকে বোরখা পরে, বোরখা না পরে এরকম কিমোনো কিন্তু পরতে পারেন, এটা কিন্তু খুব ইজি হবে, হাঁটাচলা করা সুবিধা হবে। স্কুলগামী ছাত্রছাত্রী ছাত্রীরা যারা আছেন, স্কুলগামী যারা ছাত্রীরা আছো, তোমরা কিন্তু এটা পড়তে পারো। এটার কালারটা দেখে আমার মাথায় আগে এটা আসছে, হ্যাঁ, যে আপুদের আজকে আমি এটা বলবো, আপনাদের টিনেজ আপুরা যদি থাকে, মানে টিনেজ মেয়েরা যদি থাকে, যারা এটা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে এখন এভেলেবেল আছে। এই কালারটা স্কুল ড্রেস গুলো যেগুলো আছে হোয়াইট, তারপরে ব্লু কালারের স্কুল ড্রেস গুলো, ওইটার সাথেও এটা মানায় মানায় যাবে, ঠিক আছে। অনেকে নিয়েছে, আজকে আমি একজনকে দেখেছি, আজকে না সরি গতকাল একজনকে দেখেছি যে এটা আমাদের পান্থপথ আউটলেট থেকে নিয়েছে স্কুল ড্রেসের সাথে পরার জন্য। সো টিনেজ আপুরা তোমরা স্কুল ড্রেসের সাথে পরার জন্য কিন্তু এটা নিতে পারো, ঠিক আছে। এটা বোরখার মতোই কাজ করবে, এই কিমোনোটা একদম নন ট্রান্সপারেন্ট। সো এই কালার একটা আছে। আরেকটা হচ্ছে আমাদের ডিপ মফ কালার।
এরকম ডিপ একটা মফ কালার, এটাও আমাদের কাছে এখন আছে, একদমই ডিপ। এটা হচ্ছে একদমই ডিপ, আমাদের যে ডিপ কালার মফ কালারটা ছিল তার থেকেও এটা ডিপ। আপু জাম কালার কি হবে? এই যে দেখেন এটাই জাম কালার, ঠিক আছে? এটা হচ্ছে একটু ব্ল্যাকিশ টাইপের জাম কালার, পার্পল বলতে পারেন, মফ বলতে পারেন। আপু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেন সিওয়াই কোর্স। না না আপু, সিওয়াই কোর্স আমাদের খুবই পপুলার, আমরা তো দিয়ে শেষ করতে পারছি না, আমাদের স্টক শেষ হয়ে যাচ্ছে, অর্ডার তারপরও আসতেছে, এরকম অবস্থা। এটা তো কখনো ফিফটি পার্সেন্ট তো কোনো দিনও সম্ভব না। লাইলা আপু সালাম জানিয়েছেন, বর্ষা আপু তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এই হচ্ছে কালার তিনটা, তিনটা নতুন নতুন কালার দেখালাম। চার নম্বর যে কালারটা, ওই কালারটাও অনেক সুন্দর। এই কালারটা আমাদের কাছে আছে, এইটাকে আমি টিল কালার বলবো, তবে হালকা একটু লাইট টিল কালার, লাইট একটা টিল কালার আমি বলবো, এটাও আমাদের কাছে আছে। শারিফা সুমি আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আমি তিন কালারের তিনটা কিনেছিলাম অস্ট্রেলিয়া থেকে, thank you so much আপু। এগুলো অনেক আপুরাই কিন্তু এরকম অনেকগুলো নিয়ে যায়, কারণ এগুলো খুবই ফ্রেন্ডলি, ঠিক আছে? আপনি যে কোনো কামিজের সাথে এটা পরতে পারবেন। আপু তিনশো টাকার গোল্ডেন কালার আছে, থাকলে প্লিজ একটু দেখিয়ে দাও। তিনশো টাকার কি গোল্ডেন কালার হিজাব? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো এই হচ্ছে আমাদের টোটাল চারটা কালার, চারটাই আমি দেখিয়ে দিলাম। একটু পর পেজ থেকে ছবি আসবে, পেজে আমি ছবি দিয়ে দিব। প্রাইস পনেরোশো টাকা, ম্যাটেরিয়াল হচ্ছে দুবাই চেরি জর্জেট। এগুলো নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, আপনি সারাদিন আরাম করে পরতে পারবেন। হাজারবার যদি ওয়াশ করার হয় ওয়াশ করতে পারবেন, আয়রন করার কোনো দরকার নাই, যে কোনো কিছুর সাথে মানিয়ে যাবে। আর এটার আমাদের চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। লেন্থটা আমরা সেমই রাখি, এখানে যেরকম লেন্থটা দেখতে পাচ্ছেন সেমই রাখি, জাস্ট হচ্ছে চেস্টের সাইজটা আলাদা থাকবে। আপনারা যেটা করবেন সাইজের জন্য একটু পেজে কথা বললে ভালো। হ্যাঁ, অনেকেই নতুন কিনবে, অনেকে একদমই যারা হিজাব একদম স্টার্ট করেছেন ওনারা একটু কনফিউশনে থাকেন, তারা একটু ইন ডিটেল আমাদের পেজে কথা বলে নিতে পারেন। হ্যাঁ, আপনাদের সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে, আমাদের সাইজ চার্টটা দেওয়া হবে, সেখান থেকে আপনি বেছে নিতে পারবেন। এরপরে আজকে নতুন চারটা কালারের পরে আমি নতুন যে কালারগুলো, মানে যেগুলো আমাদের স্টকে আছে, রিস্টক হয়েছে, এগুলো বেশিরভাগ কালারই আমাদের রিস্টক হয়েছে, ওগুলো আমি আপনাদের একটু করে দেখিয়ে দিব। তার আগে বলি, আমি যেহেতু আজকে ইনার দিয়ে পরেছি, এটা আসলে সালোয়ার কামিজের সাথে এই ধরনের কিমোনোগুলো বেশি পরা হয়। লাইভের ছবির জন্য আমি আসলে সবসময় চেষ্টা করি যাতে করে একদম পারফেক্ট আসে, কারণ ইনার দিয়ে পরার জন্য। রেগুলার লাইফে কিন্তু সালোয়ার কামিজের সাথে বেশি পরা হয়। আমি একটা ইনার দিয়ে পরেছি, এটা বিএমডাব্লিউ ম্যাটেরিয়ালে বানানো একটা ইনার, এটা উনিশশো পঞ্চাশ টাকা না আপু? বিএমডাব্লিউটা আমাদের উনিশশো পঞ্চাশ টাকা আমার হচ্ছে ইনারের প্রাইস। আর আমার হিজাবটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার একটা Cotton Hijab. কারো যদি আমার হিজাবটা দরকার হয় আপনি যে কোনো শোরুম থেকে আমার হিজাবটা কালেক্ট করতে পারবেন, অনলাইনেও পাবেন। এরপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা বোধ হয় আমাদের সেল হওয়া সব থেকে মানে মানে এই কালারটা সবচেয়ে বেশি মানে সেল হয়, সেটা ব্ল্যাকের বিএমডাব্লিউ হোক অথবা ব্ল্যাকের চেরি হোক, ব্ল্যাকটা হচ্ছে বেশি সেল হয়। অনেকে আমার এই লাইভটা যারা দেখছেন, অনেকে হয়তো চিন্তা করছেন আমি তো একটা নিব, কোন কালারটা নিব? তাকে আমি বলবো যে আপনি ব্ল্যাকটা নিয়ে নেন। যদি আপনি একটা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন আপনি তাহলে ব্ল্যাকটা নিতে পারেন। এটা হচ্ছে যে কোনো কালারের সাথে যাবে, আপনার যে কোনো কালারের সালোয়ার কামিজ হতে পারে, আপনার এমব্রয়ডারি কাজ করা থাকতে পারে, ওটার ভেতরে কারচুপি কাজ করার কোনো কিছু একটা পরেছেন আপনি, সব কিছুর সাথে ব্ল্যাক কালারটা অনেক ভালো যাবে। তবে অনেকেই আছে যাচ্ছে ব্ল্যাক পরবো না, এখন তো অনেক গরম, আহ তারা আবার হালকা কালার নিতে চান, তিনি আমারটা নিতে পারেন। এই কালারটা এমন একটা কালার যে কোনো কিছুর সাথে মানাবে, যে কোনো কালার আপনি পরেন, যে কোনো প্যাটার্নের ড্রেস পরেন, কিংবা যে কোনো কাজের এমব্রয়ডারি হোক, প্রিন্টের হোক, এক কালার হোক, যে কোনো কিছুর সাথে এই কালারটা ভালো লাগবে। সো দুইটা আমি আপনাদের নিউট্রাল কালার দেখালাম সবকিছুর সাথে যেগুলো যাবে। ব্ল্যাকটা একদম চোখ বন্ধ করে নিতে পারেন। আর যারা ব্ল্যাক নিয়েছেন তারা আরো দেখতে থাকুন লাইভটা, আমি অনেকগুলো কালার দেখাবো। এখান থেকে কিন্তু অনেকগুলো কালারই দেখবেন যে আপনার চয়েস হয়ে যাচ্ছে, যার যেটা দরকার আমরা পেজে ইনবক্স করে ফেলবো। এটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মিষ্টি একটা পিঙ্ক কালার, এটাও আমাদের এখন স্টকে আছে। এটা কিন্তু মাঝখানে আমাদের অনেকগুলো ছিল না, মানে অনেকগুলো আপুর আমাদের পেন্ডিং ছিল অর্ডার। হ্যাঁ, আমি গিয়ে দেখি যে এইটা যাচ্ছে, অফিসে গিয়ে দেখি এইটা তিন চারটা করে নিয়ে আসা হচ্ছে। তো এইটা আমাদের আবারও রিস্টক হয়েছে এই কালারটা। আপনাদের যদি এই কালারটা দরকার যাদের ছিল তারা আমরা এখন পেজ ইনবক্স করে দিব। আরো একটা বিষয় আজকে একটু অ্যাড্রেস করি, আমি যেহেতু মডারেটরদের সাথে কথা বলেছি, অনেক সময় আমাদের পক্ষ থেকে আপনাদের জানানো হয় যে আপু এটা আসলে আপনাকে নক দিব, কিন্তু আমাদের যেহেতু একসাথে অনেকজনকে হ্যান্ডেল করতে হচ্ছে, হয়তোবা কখনো আমাদের তরফ থেকে আমাদের মডারেটররা ভুলে গেলেন, বা অনেক সময় নক করা হয়, অনেক সময় ভুলে যেতে পারে। সেক্ষেত্রে আপনার যদি চোখে পড়ে আমি লাইভ করছি, আমি ভিডিও করছি, অথবা আমার ছবি দেখছেন, আমি তো জানিয়ে দেই কোনটা এসেছে না এসেছে। আপনারা কাইন্ডলি একটি স্ক্রিনশট নিয়ে নিজে থেকে কষ্ট করে আরো একবার একটু ইনবক্স করবেন, তাহলে আপনাদের আইডি গুলো সামনে চলে আসবে। আমি আশা করব যে এই জিনিসটা করলে যাদের ওই যে আসলে জানাবো, অনেক সময় হতে পারে মডারেটর ওনারাও তো মানুষ এবং ওনারাও কিন্তু টানা রিপ্লাই করতে থাকে, সো মাথা থেকে বের হয়ে যেতে পারে। সো একটু কাইন্ডলি পেজে নক করে ফেলবো, হ্যাঁ, যদি আপনি আমাকে লাইভে বা ভিডিওতে দেখে থাকেন। এটা হচ্ছে পনেরোশো টাকা, এইটা আমাদের কাছে আছে এই কালারটা। এরপরে আমি দেখাবো কফি কালারটা। কফি কালারটা হচ্ছে আমাদের পান্থপথ আউটলেটের ফেভারিট একটা কালার। হ্যাঁ, এইটা হচ্ছে পান্থপথে দেখা যায়, আমি প্রায় প্রায় দেখি আপুরা আসে এই কফি কালারটা নেয়, এই কালারটা মনে হয় ওখান থেকে আরো বেশি সেল হয়, আমার চোখে পড়ে আর কি। এটার প্রাইসও পনেরোশো টাকা। কফি কালারটাও আছে, যারা ডিপ কালার পছন্দ করেন তারা কফি কালারটা নিতে পারবেন। এখানে কিন্তু স্টেইন লাগলে অতটা বোঝা যাবে না, বিশেষ করে তোমরা যে স্টুডেন্ট আছো, তোমাদের কলমের কালি টালি এটা সেটা তো অনেক সময় লাগতে পারে, এটা অতটা বোঝা যায় না। সো ডিপ কালার গুলো তারা প্রেফার করবা, যারা হচ্ছে রাফ ইউজের জন্য, একদম রেগুলার ইউজের জন্য নিতে চাচ্ছেন, তারা হচ্ছে ডিপ কালার গুলো আমরা প্রেফার করব। ঠিক আছে, কারচুপি কাজের গোল্ডেন কালার হিজাবটা দেখতে চাই।
অনেক গোল্ডেন কালার হিজাব, অনেক কারচুপি কাজের ভিতরে আপু, হ্যাঁ অনেকগুলো আছে, কোনটা আসলে আমি এই মুহূর্তে একটু কনফিউজ। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটা অলিভ কালার, এটা ডিপ একটা অলিভ কালার, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা, আমি একটা হাতের পোর্শনে মনে হয় একটু বলতে ভুলে গেছি, হাতের পোর্শনটা আমি একটু দেখাবো আপু। এটা আমি বলেছিলাম যে আপনাদের ওভারকোট স্টাইলে বানানো হয়েছে। এটা হচ্ছে সামনের, দেখেন এইখানে একটা প্যাটার্ন তো আপনি দেখতেই পাচ্ছেন, এটা একদম শোল্ডার থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু আমরা একটা ওভারকোট স্টাইলে একটা প্যাটার্ন দিয়েছি এবং এটার হাতে একটা প্যাটার্ন করা আছে সেম ম্যাটেরিয়াল দিয়েই, জাস্ট একটা ডিজাইনের জন্য। ওকে, জাস্ট একটা ডিজাইনের জন্য এটা এখানে হচ্ছে হাতে সেম কালার দিয়ে প্যাটার্ন করা হয়েছে। আর এটা কিন্তু লুজ ফিটিং এ বানানো, আপনারা সারাদিন পরে থাকতে পারবেন। হাতের পোর্শনটাও লুজ ফিটিং এ বানানো, অজু করার সময় সমস্যা হবে না, ইজিলি উঠাইতে পারবেন। আপু আমি একটা Fusion Cape নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, thank you so much. এই কিমোনো গুলো যে কোনো ড্রেসের সাথে পরতে খুবই আরামদায়ক এবং খুব সহজে যে কোনো জায়গায় চলাফেরার সুবিধা অস্ট্রেলিয়া থেকে। Thank you so much Sharifa Sumi আপু, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। এটা হচ্ছে আমাদের অলিভ কালারটা। এরপরে আমি যে কালারটা দেখাবো এটা নিয়ে একটু কনফিউশন আপনাদের হতে পারে যে আমারটা আর এটা সেম কালার কিনা, না, এইটা হচ্ছে আমাদের একটু লাইট পিঙ্ক কালার, আর এইটা দেখেন একটু নুড টাইপের একটা কালার, এটা কিন্তু লাইট একটা পিঙ্ক কালার, ঠিক আছে? আমি আপনাদের জন্য ছবি আপলোড করব, ছবিতে আমি চেষ্টা করব কালারটা যেন এক্সাক্ট বোঝা যায় সেভাবে ছবিটা আপলোড করার বা ছবিটা ক্লিক করার। এইটা হচ্ছে একটু পিঙ্কিশ টোনের ভেতরে যাচ্ছে, আর এটা একটু একদমই নুড কালারের ভেতরে। অনেকে এই কালারটাকে, যেমন আমার কালারটাকে সবাই আর্থ কালার বলে চিনে, তাই না? এখন রিসেন্ট ট্রেন্ড কালার, ট্রেন্ডি একটা কালার হচ্ছে আর্থ কালার। সো এইটা হচ্ছে আর্থ কালার। আপনাদের কনফিউশন থাকলে গুগলে সার্চ করে দেখবেন, ওকে? একদম same to same earth colour এটা। এটা প্রাইস পড়ছে আমাদের পনেরোশো টাকা। স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করব। এছাড়াও যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছি না, শোরুমে আসতে চাচ্ছি, তাদের মোস্ট welcome. আমাদের শোরুম গুলো সপ্তাহে সাত দিনই খোলা থাকে, তিনটা শোরুমেই আপনি চলে আসতে পারেন, আপনি দেখে যেতে পারেন। আমাদের শোরুমে আমরা সবসময় আপনাদের welcome করি এবং আমাদের টিম মেম্বাররা আপনাদের জন্য আসলে অলওয়েজ রেডি। আমাদের শোরুমটা আপনি দেখে যান, আমরা বলি যে দেখে যান অ্যাটলিস্ট আমাদের কাজের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি সবকিছু দেখে গেলে আপনার অনলাইনে অর্ডার করাটা আরো ইজিয়ার হয়ে যাবে। আমি একটা কমেন্ট পেয়েছিলাম যে জাম কালার দেখতে চাই। সো জাম কালার একদম এক্সাক্ট যদি নিতে চান তাহলে মনে হয় এই কালারটা জাম কালার বলা যায়। এইটা পনেরোশো টাকা। এই দুইটা কালার আমি একটু পাশাপাশি ধরছি, অনেকে এই দুইটা কালারে কনফিউজড হয়ে যাবেন। এটা একটু পার্পলিশ, একটু ব্ল্যাক পার্পলিশ কালার, আর এইটা একদম জাম কালার বলতে যেটা বোঝায় একদম সেটা। সো এই দুইটা কালারও আমাদের স্টকে কিন্তু এখন আছে। আমরা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করব, আমি একটু পর ছবি আপলোড করব, সেখান থেকেও কিন্তু আমরা দেখে নিতে পারছি। এরপরে যে কালারটা আমি দেখাবো সেটা হচ্ছে গোল্ডেন।
ব্ল্যাকের পরে যে কালারটা বেশি সেল হয় সেটা হচ্ছে আমাদের এই গোল্ডেন কালারটা। এই গোল্ডেন কালারটা খুবই সুন্দর, খুবই সফট একটা কালার, এটাও কিন্তু এখন স্টকে আছে। আমরা যারা নিতে চাচ্ছি পেজ ইনবক্স করব, প্রত্যেকটা ড্রেসের ছবি আমাদের পেজে পেয়ে যাবেন। আপনি যদি আমাকে এই কিমোনো গুলো পরে কেমন লাগছে এটা দেখতে চান, আমাদের পেজ একটু স্ক্রল করলেই ছবি পেয়ে যাবেন। সম্ভবত এক থেকে দুই দিন আগে আমাদের সমস্ত কিমোনো একসাথে নিয়ে কিন্তু পেজে ছবি আপলোড করা হয়েছিল। একটা কালার ছিল না আপু আমাদের বার্নট অরেঞ্জ টাইপের, ব্রিক রেড টাইপের একটা কালার, ওটা তো স্টকে থাকার কথা। হ্যাঁ, ওটা ওটা কি নাই? ওইটা স্টকে থাকার কথা। আমি যেই কালার গুলো আমাদের পেজে আছে বা আমাদের অফিসে আছে সেগুলো সবকিছু মিলে আমি আপনাদের জন্য ছবি আপলোড করব। আমি যেটা করি, আমি যখন যে নতুন কালেকশনটা নিয়ে লাইভ করি এটার ছবি ওই দিনই আমি আপনাদের জন্য আপলোড করে ফেলি এবং অনেক থিম পোস্টও আমরা করে ফেলি। হ্যাঁ, যে রেগুলার পনেরোশো টাকার মধ্যে কি পাচ্ছেন, আঠারোশো টাকার মধ্যে কি পাচ্ছেন, আপনারা কিন্তু পোস্টগুলো ফলো করতে পারেন। পোস্টগুলো ফলো করলেও দেখে দেখতে পারবেন যে কোনটা কোনটার সাথে ভালো লাগছে বা কোন প্রাইস রেঞ্জের মধ্যে আছে। ক্যাপশন গুলো একটু ফলো করতে পারেন। এইটা পনেরোশো টাকা, এটা হচ্ছে পেস্তা কালার, এটাও আমাদের এখন স্টকে আছে। এই পেস্তা কালারটা হচ্ছে আমাদের এখন স্টকে আছে। আমরা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। ওকে, এইবার আমরা চেরি থেকে চলে যাই বিএমডাব্লিউ। আমাদের ব্ল্যাক একটা বিএমডাব্লিউ কিমোনো আছে, এটা আমি অনেক পরি এবং এই কিমোনোটা একবার কিনলে এটা আসলে আর নেক্সট টাইম কেনার দরকার পড়ে না, এরকম অনেক দিন অনেক টেকসই, অনেক দিন পরতে পারবেন। এটার প্রাইস হচ্ছে, এটা ষোলোশো টাকা, এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। আমি হঠাৎ করে মনে হচ্ছিল আঠারোশো টাকা। সামনে আমরা দুটা বাটন পেয়ে যাচ্ছি, চারটা সাইজে এটা আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এইটা বিএমডাব্লিউ ম্যাটেরিয়াল। অনেকেই আছে যে বিএমডাব্লিউ ম্যাটেরিয়াল ছাড়া পড়তে পারে না, তারা কিন্তু আমরা এই কিমোনোটা নিব। আমাদের ব্ল্যাক আপনি চেরির ভেতরেও পাচ্ছেন, আপনি ব্ল্যাক পেয়ে যাচ্ছেন বিএমডাব্লিউর ভেতরেও। চেরিটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, বিএমডাব্লিউটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। সেম প্যাটার্নে বানানো হয়েছে, জাস্ট এটাতে আপনি সামনে যে ওভারকোট স্টাইলে মানে এখানে হচ্ছে বর্ডার লাইনটা থাকে, আপনি বিএমডাব্লিউ তে এটা পাচ্ছেন না, একদম নর্মালি কিমোনো স্টাইলে এটা বানানো হয়েছে। আর এইখানে আপনি এই পোর্শনটা পেয়ে যাচ্ছেন, that's it. এটাই শুধু এটা ডিফারেন্সটা। আর এখানে বিএমডাব্লিউ তে আমরা যেটা করেছি, হাতে দুটা বাটন দিয়েছি, যেটা চেরিতে নাই। সো আপনার যদি এটা আপনার প্রেফারেন্স ম্যাটেরিয়ালটা, ওকে, আপনি যদি ব্ল্যাক যদি চেরি নিতে চান চেরিটা নেবেন, আর যদি বিএমডাব্লিউ পছন্দ করেন তাহলে বিএমডাব্লিউটা নেবেন। এছাড়াও আপনাদের সবার সুবিধার জন্য আমরা কিন্তু স্লিভলেসও এনেছি, এটাও দুইটা ভেরিয়েশনে আছে, চেরিতেও আছে, এটা আমাদের বিএমডাব্লিউতেও আছে। বিএমডাব্লিউটার প্রাইস পনেরোশো টাকা, চেরিটার প্রাইস চোদ্দশো টাকা। এই দুইটাই আমাদের কাছে আছে। এগুলোর ছবি মনে হয় আজকেই আপলোড করা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। পেজে আপলোড করা হয়েছে স্লিভলেস আমাদের কিমোনোর বা কটির ছবিটা, আপনি আজকে একটু পেজটা স্ক্রল করলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো একদমই নন ট্রান্সপারেন্ট, আমরা সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে হচ্ছে গিয়ে এটা পরতে পারছি।
এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা আসলে দেখানোর প্ল্যান ছিল না, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের খুবই পপুলার দুইটা কালেকশন, একটা হচ্ছে রাজকীয় কটি আর একটা হচ্ছে জামদানি কিমোনো। এই কিমোনো দুটো নিয়ে আমি একটু কথা বলবো। এই কিমোনো দুইটার আমরা দুইটা করে কালার এনেছি, ব্ল্যাক আর গোল্ডেন। দুইটাই আমাদের চমৎকার রকম আপনাদের থেকে আমরা সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো লাগে আপনাদের জন্য। আমি হচ্ছে এই যে দেখেন, এটার প্রাইস পড়ছে আঠাশশো টাকা। আমি একটু পাশাপাশি জাস্ট একটু দেখাই দিব। হ্যাঁ, এই যে আজকে আসলে আমার চেষ্টা ছিল একটু আহ রেগুলার ওয়্যার ড্রেস দেখানোর, তার পাশাপাশি জাস্ট এগুলো দেখিয়ে দিলাম যেহেতু স্টকে আছে। এইটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, মানে গোল্ডেন কালারটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। ব্ল্যাক বিএমডাব্লিউর উপরে এমব্রয়ডারি করা, এটার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা। এটা আমাদের রাজকীয় কটের দুইটা কালার, দুইটা ভেরিয়েশন কিন্তু আছে। এরপরে আমি জামদানি কিমোনোটা দেখাবো। জামদানি কিমোনো মাশাআল্লাহ আমাদের খুবই খুবই একটা মানে প্রাউড করার মতো একটা বিষয়, কারণ একদম জামদানি স্টাইলে জামদানি মোটিভটা সামনে রেখেই কিন্তু এখানে এমব্রয়ডারিটা করা হয়েছে। ফুল লেন্থের একটা কিমোনো, নন ট্রান্সপারেন্ট, প্রাইস পড়ছে অনলি আঠাশশো টাকা। এটা কিন্তু সামনে বাটন করে একদম বোরখা বা আবায়া স্টাইলে আপনি পরতে পারবেন। ভিতরে কি পরেছেন ওটা সেরকম একটা দরকার পড়ে না, মানে অতটা বোঝাই যায় না। আর এইটারই আমাদের একটা এরকম গোল্ডেন ভার্সন আছে। গোল্ডেন ভার্সনটা যেহেতু এই ম্যাটেরিয়ালটা একটু এক্সপেন্সিভ, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে, এটার প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো টাকা। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপু বিএমডাব্লিউটা লং কত ইঞ্চি? আপু লেন্থ একদম এক্সাক্ট লেন্থ জানার জন্য একটু কষ্ট করে পেজে ইনবক্স করবেন। তবে আমি বলে দিই অ্যারাউন্ড আপনি পেয়ে যাবেন ফর্টি টু থেকে ফর্টি থ্রি এই টাইপের একটা লেন্থ আপনি পেয়ে যাবেন কিমোনো গুলোর ক্ষেত্রে। একটা কিমোনো, আমার এই কিমোনোটা একটা একটু মেজার করো তো, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। সো এগুলো হচ্ছে আমাদের স্টকে আছে। এছাড়াও প্রচুর পরিমাণে কিমোনো আছে। কারচুপি কিমোনো নিয়েও রিসেন্ট লাইভ করেছি, দেখে নিতে পারেন। আবার আমি এমব্রয়ডারি কিমোনো নিয়েও রিসেন্টলি লাইভ করেছি, দেখে নিতে পারেন। যদিও লাইভটা তিরিশ দিন থাকে, তবে যেহেতু এই তিরিশ দিনের মধ্যে তো অবশ্যই দুই থেকে তিনবার লাইভ করা হয়ে গেছে, একটু যদি পেজ স্ক্রল করেন আমাদের লাইভ গুলো দেখতে পারবেন। আজকে আমরা খুবই খুবই রেগুলার কিছু কিমোনো আপনাদের জন্য এনেছি অনলি পনেরোশো টাকা করে। চারটা নতুন কালার, যেটার মধ্যে থেকে একটা আমি পরে আছি। আর হচ্ছে এই যে দেখেন কালার গুলো আমি একটু দেখিয়ে দিব। কত ইঞ্চি হলো? Forty five, around forty five এর মতো আপনি পেয়ে যাবেন। লেন্থ অ্যারাউন্ড ফর্টি ফাইভ আপনি পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, যথেষ্ট একটা ভালো লেন্থ। যারা মাশাআল্লাহ অনেক লম্বা আপুরা আছেন তারাও পড়তে পারবেন, যারা একটু শর্ট আপুরা আছি তারাও পড়তে পারবো, কোনো সমস্যা নাই। সবার জন্য খুবই ভালো একটা পারফেক্ট লেন্থ দেওয়া হয়েছে। এই হচ্ছে আমাদের টোটাল আহ চারটা কালার। একটু পরে আপনি ছবি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের আউটলেটটা তো খোলা আছে, আপনি আউটলেটে এসে দেখে শুনে নিতে পারবেন। ঠিক আছে, পনেরোশো থেকে শুরু করে পনেরোশো নিচেও অনেক ড্রেস আছে, এর থেকে শুরু করে আপনি পনেরো হাজার নেবেন না বিশ হাজার নেবেন, সব ধরনের কালেকশন আমাদের আউটলেট গুলোতে আছে। আর সে কমফোর্ট কমফোর্টেবলি আপনি ট্রায়ালও দিতে পারবেন, কারণ আমাদের ট্রায়াল রুমও আছে। ঠিক আছে, একটু আমি আপনাদের শোরুম অ্যাড্রেস গুলো বলেই আজকে লাইভটা শেষ করব এবং একটু পরে ছবি আপলোড করব ইনশাল্লাহ। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। বনানী আউটলেটের ঠিকানাটা হচ্ছে বনানী এগারোতে একদম মেইন রোডের সাথে এটা আলীসান'স টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহের সাত দিনই কিন্তু খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের তিনে, সপ্তাহের সাত দিনই কিন্তু খোলা থাকে, সকাল দশটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথের স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহের সাত দিনই কিন্তু খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক নটা পর্যন্ত। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে দিবেন, ইনশাল্লাহ সবাইকে রিপ্লাই করা হবে। একটু ধৈর্য রাখবেন, সবাইকেই ইনশাল্লাহ আমাদের তরফ থেকে রিপ্লাই করার চেষ্টা করা হয় যথাসময়ে। সবাই ভালো থাকবেন। আজকের লাইভটা এ পর্যন্তই, একটু পর ছবি আপলোড করা হবে, আপনারা পেজে চোখ রাখবেন। খাদিজা বৃষ্টি আপুর কমেন্টটা পড়েই ফেলি যেহেতু চোখে পড়েছে। আসসালামু আলাইকুম আপু, হিজাবের লাইভ করো আপু প্লিজ। ওয়ালাইকুম আসসালাম আপু, চেষ্টা করব হিজাব নিয়ে একটা লাইভ করার। আপনারা যারা হিজাব টিউটোরিয়াল চেয়েছিলেন তাদের জন্য কিন্তু আমি অলরেডি একটা হিজাব টিউটোরিয়াল আজকে আপলোড করেছি আমাদের পেজে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আপু আজকে হিজাব দেখতে চাই, কোন হিজাব দেখতে চান আপু? আসসালামু আলাইকুম, কেমন আছেন বর্ষা আপু? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। প্রতিটি বোরখা সুন্দর, এটা আপনাদের ব্যবসা, তবে আহ বুঝলাম না, আহ কিছুটা করে কমিয়ে দেন প্লিজ। বল বোতাম বুঝি নাই, বুঝি নাই আপু আপনার, আমি এক্সাক্ট আসলে বুঝতে পারি নাই যে আপনি কোনটা কমিয়ে দিতে বলেছেন। আহ আশা করি আমাদের কালেকশন আপনার ভালো লেগেছে, পছন্দ হলে পেজে ইনবক্স করে ফেলবেন। আর আমি হিজাব নিয়ে দেখি লাইভ বা ভিডিও করার যদি সুযোগ থাকে তাহলে করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।